আসসালামু আলাইকুম। কিছুদিন যাবৎ পেজে এবং গ্রুপের মধ্যে একটা বিষয় নিয়ে প্রচুর পরিমাণ আপনারা কমেন্টস করছেন যে ভাইয়া এখন তো অনেক কিছুই পড়াশোনা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাছাড়া দেশের সার্বিক অবস্থায় কিভাবে পড়াশোনা করব, আর যেগুলো চেঞ্জ হবে সেগুলোই বা এখন পড়াশোনা করে কী লাভ। আমার কথা হচ্ছে যে এই যে কিছু কনফিউজিং প্রশ্ন, অল্প কিছু চেঞ্জেস, এগুলো নিয়ে আমরা দেখা যায় যে বেশিরভাগ সময় অতিরিক্ত মাতামাতি করি। কারণ আপনি দেখেন, আমরা যদি সাবজেক্টগুলোর কথা চিন্তা করি, বিশেষ করে বিসিএস প্রিলিমিনারির কথা চিন্তা করি, তাহলে শুধুমাত্র বাংলাদেশ অ্যাফেয়ার্সের কিছু জায়গা ছাড়া অন্য কোনো সাবজেক্টে আমি কোনো চেঞ্জ দেখি না। বিশেষ করে যদি আমি বাংলা ব্যাকরণের কথা চেঞ্জ করি, আপনার কি সমাস চেঞ্জ হয়েছে, কোনো কারণে কারক চেঞ্জ হয়েছে, তারপরে সন্ধি চেঞ্জ হয়েছে, এগুলো কিন্তু কোনো কিছুই চেঞ্জ হয়নি। সো এই পনেরো মার্কের মধ্যে কোনো ধরনের চেঞ্জ নাই। বাংলা সাহিত্য যে বিশ মার্ক, এখানে কি রবীন্দ্রনাথ চেঞ্জ হয়েছে, নজরুল চেঞ্জ হয়েছে, কোনো কিছুই চেঞ্জ হয়নি। তার মানে হচ্ছে আমাদের এই পঁয়ত্রিশ মার্ক সিকিউর। দেন হচ্ছে আমাদের ইংলিশের পঁয়ত্রিশ মার্কের কথা যদি বলি, আমার গ্রামাটিক্যাল না ভয়েস ন্যারেশন চেঞ্জ হয়েছে, না হচ্ছে আমাদের প্রিপোজিশন চেঞ্জ হয়েছে, তার মানে এই জিনিসগুলোতেও কিন্তু কোনো চেঞ্জেস নেই। তার মানে আমাদের ইংলিশের যে আবার ইয়ে আছে, লিটারেচার আছে, সেখানেও কিন্তু কোনো চেঞ্জেস নাই। তার মানে আমাদের হচ্ছে Bangla English safe. Then math, ম্যাথের কোনো কিছু চেঞ্জ আছে, লসাগু গসাগু চেঞ্জ হয়েছে, তারপরে হচ্ছে সুদ কষা চেঞ্জ হয়েছে, কোনো কারণে কি লাভ ক্ষতি চেঞ্জ হয়েছে, কোনো কিছুই চেঞ্জ হয়নি। মেন্টাল অ্যাবিলিটিও সেম, চেঞ্জ হয়নি। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, যে দেশগুলো এখন গুরুত্বপূর্ণ, কিছুদিন আগেও যেগুলো ছিল এখনও সেগুলো আছে। পাশাপাশি করে যে কমন জিনিসগুলো যেগুলো হচ্ছে কোনো চেঞ্জ নাই, জাতীয় যেমন হচ্ছে ইয়ের নির্বাচন, আমেরিকার নির্বাচন ব্যবস্থা কোনো চেঞ্জ আছে, কোনো দেশের রাজধানী কি চেঞ্জ হয়েছে, না। এই জিনিসগুলোতেও কিন্তু কোনো কোনো ধরনের চেঞ্জ নাই। দেন ভূগোলে কোনো চেঞ্জ নাই, সায়েন্সে কোনো চেঞ্জ নাই, তারপরে হচ্ছে আপনার কম্পিউটারে কোনো চেঞ্জ নাই, নৈতিকতা মূল্যবোধ সুশাসনে কোনো চেঞ্জ নাই। চেঞ্জ কোথায় আছে? চেঞ্জ আছে বাংলাদেশ অ্যাফেয়ার্সের অল্প কিছু জায়গায়। তাও কোন জায়গার মধ্যে চেঞ্জ দেখেন, সাম্প্রতিক বিষয়ে যেগুলো এবং বঙ্গবন্ধু সম্পর্কে যা ছিল তাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কি চেঞ্জ হয়ে গেছে? না, মুক্তিযুদ্ধ চেঞ্জ হয়নি। সো এই জায়গাগুলোতে কোনো চেঞ্জ নাই। সংবিধানের কোনো চেঞ্জ হয়নি। তারপরে হচ্ছে বাংলাদেশের কৃষিতে কোনো চেঞ্জ হয়নি। যা চেঞ্জ হয়েছে শুধুমাত্র সরকার ব্যবস্থায় একটু চেঞ্জ হয়েছে এবং বঙ্গবন্ধু থেকে এবং মানে আগের সরকারের যে দশটা উদ্যোগ ছিল যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট ছিল রিটেনের ক্ষেত্রে, এই রিটেনের জিনিসগুলো কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ হবে, তবে প্রিলিমিনারিতে তেমন কোনো চেঞ্জেস নাই। সো আমরা যদি নিজেরা বলি যে অনেক কিছু চেঞ্জ হয়েছে, এখন পড়াশোনা না করি, কয়েকদিন পরে পড়াশোনা করব, তাহলে আমাদের নিজেদের লস ছাড়া আর কোনো কিছুই নাই এখানে। তাই যারা প্রথম প্রথম পড়াশোনা করছেন তারা ধুমায় পড়াশোনা করেন, কারণ মৌলিক বিষয়গুলো থেকেই প্রশ্ন বেশি হয়। ওরকম তিন চারটা কোশ্চেন চেঞ্জ আসছে, কিন্তু দুইশো মার্কের মধ্যে আপনি পাঁচ মার্কের কথা চিন্তা করে যদি পড়াশোনাই মানে একদম স্টপ রাখেন, তাহলে কিন্তু লসটা নিজেরই। আর আমি বারবারই একটা কথা বলি, আবারও বলছি, যারা প্রথম দিকে পড়াশোনা শুরু করেন তারা এখন ভালো করে পড়েন, কারণ কিছুদিন পরে কিন্তু এই আগ্রহটা থাকবে না। আমার কথা যদি চিন্তা করেন, এখন আমি জব করি, বাসায় থাকি, তারপরে হচ্ছে এই যে নিজে বইয়ের কাজ করছি, আমার একটা বই বের হচ্ছে প্রিসাইজ প্রিলি এমসিকিউ, আপনারা জানেন, এটা হয়তো বা এই মাসেই মানে এটা সেপ্টেম্বরে, সেপ্টেম্বরের মাঝামাঝি ইনশাল্লাহ বের করে ফেলবো আমি, বাজারে আসবে। অথবা আপনারা প্রিসাইজ পাবলিকেশন যে পেজ আছে আমার, ওই পেজের মধ্যে লক্ষ্য রাখতে পারেন, আমার কিছুদিনের মধ্যে আমি প্রি অর্ডার নেব। তারপরে হচ্ছে আপনার এই যে কোর্সগুলো চালানো, তো মানে সব কিছু মিলিয়ে আমার কিন্তু এখন পড়াশোনার সময় নিজে পড়াশোনা আমি একদমই কম করি, একদম টু the very মানে আমি speaking speaking the very truth যে আমি একদমই এখন পড়াশোনা কম করি নিজের পড়াশোনাটা। আর এই যে ক্লাস নেওয়ার জন্য বা ইয়ে করার জন্য এগুলো যা হয় তাই। এই জন্য যারা একদম প্রথম প্রথম প্রিপারেশন নিচ্ছেন তারা ভালো করে পড়েন। আর একটা কথা যে এই যে এগুলা নিয়ে মাতামাতি না করে আমরা দুইটা জিনিস নিয়ে মাতামাতি একটু করতে পারি বা ফেসবুকে লেখালেখি করতে পারি। সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে সেটা হচ্ছে বয়স পঁয়ত্রিশ করার জন্য, কারণ এই যে এগুলোর কারণে করোনা মহামারী থেকে শুরু করে দিয়ে এখন পর্যন্ত যে অস্থিতিশীল অবস্থাগুলো রয়েছে এগুলোর কারণে অনেকেরই পড়াশোনা হ্যাম্পার হয়েছে। লাস্টের দিকে যাদের বয়স তাদের জন্য আমরা চিন্তা করে এই জিনিসটা করতে পারি। আরেকটা খুব বড় একটা ডিলিংস হচ্ছে bcs নন ক্যাডার, কারণ এত কষ্ট করে পড়াশোনা করার পরেও B C S preli written viva qualify করার পরেও যখন একটা জব মানুষ পায় না, তখন আসলে এই যে তিন সাড়ে তিন বছরের একটা জার্নি এটাকে একদম বৃথা মনে হয়। আমি তেতাল্লিশের উদাহরণ দিয়েই বলতে পারি, আমি তেতাল্লিশ তো আল্লাহর রহমতে প্রিলি কোয়ালিফাই করেছি, রিটেন কোয়ালিফাই করেছি, ভাইভা দিয়েছি, কিন্তু ভাইভার নন ক্যাডারের লিস্টটা পর্যন্ত দেয়নি। মানে আমি যে ভাইভা পাশ করেছি কিনা সেটাও আমি জানি না। অ্যাটলিস্ট যদি নন ক্যাডারের লিস্টটা দিত, দিয়ে বলতো যে এই এই মানুষগুলো নন ক্যাডারের রিকমেন্ডেড, ইন ফিউচার এদের কোনো না কোনো একটা জব হবে, তাও মানা যেত। আমার না হলে একটা প্রাইমারিতে আমি আছি, আল্লাহর রহমতে কোনো না কোনো একটা কিছু করছি। কিন্তু যারা শুধুমাত্র bcs এর পিছনেই সময় দিচ্ছে তাদের জিনিসটা কত অসহায়। আমি চিন্তা করি, আমি যেমন চুয়াল্লিশও কোয়ালিফাই করেছি, পঁয়তাল্লিশও করেছি, এখন চুয়াল্লিশ আমি ভাইভা দিয়ে এসেছি। এখন কোনো কারণে যদি চুয়াল্লিশেও কোনো নন ক্যাডার না দেয়, দেন পঁয়তাল্লিশেও ক্যাডার হবেই এমন কোনো কথা তো নাই। ক্যাডার অনেক বড় ভাগ্যের বিষয়, ক্যাডার হওয়াটা একটা পুরোপুরিভাবে মানে কি বলবো, এখানে হান্ড্রেড পার্সেন্ট পরিশ্রম, হান্ড্রেড পার্সেন্ট লাক, দুইটারই দরকার আছে। তো আল্লাহর রহমতে পরিশ্রম করেছি, কিন্তু যদি লাক ফেভার না করে তাহলে তো আসলে ক্যাডার হওয়া পসিবল না। আর যদি অন্ততপক্ষে প্রত্যেক bcs থেকে দুই হাজার নন ক্যাডার বা দুই আড়াই হাজার নন ক্যাডার দেয়, তারপরেও অন্ততপক্ষে যারা মোটামুটি পরিশ্রম করেছে তাদের একটা জব পাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন যদি আমাদের ফেসবুকে লেখালেখি করতে হয় তাহলে আমার মনে হয় যে বয়স পঁয়ত্রিশ এবং নন ক্যাডার এবং bcs এর মানে একদম শুরু থেকে রেজাল্ট পর্যন্ত খুব জলদি যাতে এক দেড় বছরের মধ্যে যাতে রেজাল্টটা দিয়ে দেয়, এই তিনটা জিনিস নিয়ে আমাদের এখন আলোচনা করা উচিত। আদারওয়াইজ আমাদের এই যে কি চেঞ্জ হলো না হলো এগুলো নিয়ে কথা না বলে আমার মনে হয় যে নিজেরা ভালো করে পড়াশোনা করা উচিত। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকদিন পরে ভিডিও করলাম, হোপফুলি আমি এখন থেকে রেগুলার আমাদের নিজেরও হচ্ছে প্রাইমারিতে এটিওর সার্কুলার হয়েছে, আপনারা জানেন, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, তো ওইটার জন্য পড়াশোনা শুরু করব। তো এই জন্যই এখন থেকে টিপস ভিডিও এবং পড়াশোনার ভিডিও রেগুলার আমি আপলোড করবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।